অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য আজান দিতে বলেছেন, কিন্তু তিনিই কখনো আজান দেননি। চলুন জেনে নেওয়া যাক এর মূল কারণ। একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, সবাইকে কিভাবে নামাজের জন্য আহ্বান করা যায়? একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা ঢোল বাজিয়ে সবাইকে নামাজের জন্য ডাকতে পারি। তখন ঢোল নিষিদ্ধ হয়নি। আরেকজন বললেন, আগুন জ্বালিয়ে এটা করতে পারি, আগুনের ধোঁয়া দেখে বুঝবে নামাজের জন্য ডাকছে। আরেকজন বললেন, সিংগায় ফুৎকারে সবাইকে ডাকা যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কারুর পরামর্শই পছন্দ হলো না। সবাই নিজের বাড়িতে চলে গেল। সেই দিন রাতে যায়েদ ইবনে আব্দুল্লাহ স্বপ্নে দেখলেন এক ব্যক্তি সিঙ্গা বিক্রি করছেন। তিনি ওই ব্যক্তির কাছে সিঙ্গা কিনতে চাইলেন। লোকটি জিজ্ঞেস করলেন, এটি দিয়ে আপনি কি করবেন? লোকটি জিজ্ঞেস করলেন। তখন যায়েদ ইবনে আব্দুল্লাহ বলেন, সবাইকে নামাজের জন্য ডাকব। আমি এমন কিছু বাক্য কি শিখিয়ে দেব যার দ্বারা আপনি সবাইকে নামাজের জন্য ডাকতে পারবেন? তখন তিনি আজানের বাক্যগুলো বলতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতঃপর লোকটি চলে গেলেন। যায়েদ ইবনে আব্দুল্লাহ এই কথা রাসূলকে জানায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেলালকে ডাকো আর সবাইকে আহ্বান করো। বেলাল যখন আজান দিচ্ছিল তখন আসমান থেকে সুর ধ্বনিত হচ্ছে, সুর ধ্বনিত হচ্ছে চারপাশে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এসে বললেন, এই বাক্যগুলোই তো কাল রাতে আমি স্বপ্ন দেখেছি। মানে উনি সহ আরো 14 জন সাহাবী একই স্বপ্ন দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই লোকটা আর কেউ ছিল না, জিব্রাইল আলাইহিস সালাম ছিলেন। এই বাক্যগুলো আল্লাহ পাক আমাদের শিখিয়ে দিয়েছেন সালাতের আহ্বান করার জন্য। আল্লাহর রাসূল যখন কিছু করতে বলেন তখন আমাদের তা আত্মবশকীয় হয়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজান দিতেন তবে সেখানে তিনি বলতেন, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো। আর যদি তা খেলাপ করে মসজিদে না যেয়ে বাড়ি নামাজ পড়লে তা কবিরা গুনাহে লিপ্ত হতো। আবার বলা হয়, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই ক্ষেত্রে উনি নিজেই নিজের সাক্ষ্য দিবেন। কিভাবে?
ওনার একই সাক্ষ্যদানে হয়তো অনেকে ভাবত যে উনি হয়তো অন্য কোনো রাসূলের কথা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথা ভেবে আজান দেননি। কোনো কোনো মুহাদ্দিস বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম হলেন দায়িত্ব গ্রহণকারী আর মুয়াজ্জিন হল সংরক্ষক। এই হাদিস দ্বারা বোঝা যায় ইমাম ও মুয়াজ্জিনের দায়িত্ব ভিন্ন ভিন্ন। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেন, তাই তিনি আজান দিতেন না। তাছাড়া ইমামতির দায়িত্ব মুসলিম উম্মাহর অভিভাবক তার জন্য নির্ধারিত ছিল। একই কারণে খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু আনহু সহ ইসলামের ইতিহাসে শ্রেষ্ঠ মনীষী ও রাষ্ট্রনেতারা আজান দেননি, কিন্তু তারা ইমামতি করেছেন। কিন্তু আজান দেওয়া মুয়াজ্জিনের মর্যাদা কম নয়, হওয়ার কোনো সুযোগ নেই। কেননা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত কিয়ামতের দিন মুয়াজ্জিনেরা ঘাড় হবে সবচেয়ে উঁচু। সহিহ মুসলিম হাদিস 387। সকল মুসলিম আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়েন। নিশ্চয় জানেন নামাজ হচ্ছে সর্বোত্তম ইবাদত, নামাজ বেহেশতের চাবি। তাই মুসলিমগণ সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। সকল দর্শক শ্রোতা আমিন লিখতে কেউ ভুলবেন না।